বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তা হলো সৃষ্টিকর্তায় বিশ্বাস তথা ঈমান। প্রসঙ্গটি আলোচনা এই জন্যই করতে চাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান অথবা খ্রিস্টান, হিন্দু ইত্যাদি ধর্মেরই বেশি। সবাই কোনো না কোনো ধর্ম পালন করছি আমরা, কিন্তু সমস্যা হলো যে ইমানি শক্তি আমাদের কতখানি আছে। বলা হয় সত্তরের উপরে ইমানের শাখা আছে। তো আমরা কোন স্তরে অবস্থান করছি, আমাদের শক্তি কতখানি? ইমানি শক্তি যদি খুবই শক্তিশালী হতো তাহলে সমাজে অরাজকতা, দুর্নীতি, পরের অধিকার হরণ করা, জোর জবরদস্তি করা, অশালীন ব্যবহার ইত্যাদি কিছুই থাকতো না। কিন্তু বাস্তবে কি সম্পূর্ণই উল্টা। তো আমার মনে হয়েছে যে আসলে আমাদের ইমানি শক্তিতে যথেষ্ট ঘাটতি রয়ে গেছে, আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস সেটাও হয়তোবা খুবই হালকা, কারণ আমরা তো আর সরাসরি সৃষ্টিকর্তাকে চোখে দেখছি না, শুধু অনুভব করছি। আর সৃষ্টিকর্তাও বলে দিয়েছেন যে আমার সৃষ্টির দিকে তাকাও, তাহলে আমার সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। অবশ্য সেই তাকানোর ভিতরে যদি জ্ঞান না থাকে, চিন্তা না থাকে, তাহলে তো তাকে উপলব্ধি করা যাবে না। তথাপি আল্লাহ তাআলা তিনি তার পরিচয় দিয়েছেন ছোট্ট একটি সূরার মাধ্যমে, আর তা হলো সূরা ইখলাস, মাত্র চারটি আয়াত, যার বাংলা অর্থ হইল, বলুন তিনি আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। এই চারটি আয়াতে আল্লাহ তাআলা সংক্ষেপে তার পরিচয়কে তুলে ধরেছেন এবং আমাদের জন্য কোরআন শরীফের দ্বিতীয় সূরা অর্থাৎ সূরা বাকারায় শুরুতে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, যার বাংলা অর্থ হইল, এ এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, ইহা খোদা ভীরুদের জন্য পথ নির্দেশক।
যারা বিশ্বাস করে অদৃশ্য বিষয়সমূহের প্রতি আর রীতিমতো নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করে, আর যারা ওই সকল কিতাব বিশ্বাস করে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বেও অবতীর্ণ হয়েছে, অর্থাৎ নবীর কে বলা হয়েছে, আর আখেরাতের প্রতিও তারা দৃঢ় বিশ্বাস রাখে। তো এখানে অদৃশ্য বিশ্বাসের কথা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে আমাকে না দেখে যারা বিশ্বাস করে। তারপরে কি নামাজের পরে জোর দেওয়া হয়েছে, রিজেক সম্পর্কে বলা হয়েছে অল্প কথার ভিতরে, তারপরে কিতাব সম্পর্কে আমাদের নবীর উপর অর্থাৎ কুরআন নাজিল হয়েছে এবং পূর্ববর্তীদের উপর, এসবের উপরে বিশ্বাসের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হলো আমরা কতখানি অন্তর থেকে বিশ্বাস করি? আমরা যদি অন্তর থেকে বিশ্বাস করতাম তাহলে অদৃশ্যে বিশ্বাস করতাম, হ্যাঁ আল্লাহ সবকিছু আমাদের দেখতেছেন। আদৌ কি সেরকম হইতেছে? সেটাই যদি হতো তাহলে আমাদের যাদের হাতে কলমের শক্তি থাকে তারা দুর্নীতির মাধ্যমে লাখ লাখ কোটি কোটি টাকা আত্মসাৎ করতেন না, ব্যবসায়ীরা কালোবাজারি করতেন না, মালে ভেজাল দিতেন না, কৃষক তার অধিকার ফিরে পেত। এইভাবে সমাজের প্রত্যেকটা স্তরে মানুষ তার অধিকারগুলো পেত। কিন্তু বাস্তবে সেরকম হচ্ছে না। এর মানে আমাদের ইমানি শক্তি খুবই দুর্বল। এখন সমাজে শান্তি আনতে গেলে সেই ইমানি শক্তিকে অবশ্যই সবল করতে হবে। আর সেই সবল করতে গেলে প্রথমেই সৃষ্টিকর্তার উপর চূড়ান্তভাবে বিশ্বাস করতে হবে। এখানে ভাবনার বিষয় রয়ে গেছে। আমরা সব হালকা হালকাভাবে বিশ্বাস করি এবং সেই বিশ্বাসের ঘাটতি থেকেই আমাদের সমস্যা দেখা দেয়। আমরা ভাবি না, আসলেই গতানুগতিক ধর্ম পালন করি, কেন করি, কি জন্য করি, এর ফলাফল কি হতে পারে, অত ভাবনা আমাদের মাথায় আসে না। অনেকের ইমান এইরকমও কাজ করে যে আছে কি নেই, এরকমের একটা কিছু। যাদের এরকমের দোদকতা আছে, অর্থাৎ সৃষ্টিকর্তা আছে কি নেই, তাদের উদ্দেশ্যে বলবো আপনাকে আরো ভাবতে হবে সৃষ্টিকর্তাকে নিয়ে, যে আমার সৃষ্টি কিভাবে হলো। মায়ের পেটে চোখ, নাক, কান, মাথা এরকম তো কোনো ডাইস নাই, পেটে শুধু ছিল চর্বি, মাংস বা রক্ত এই জাতীয় পদার্থ। সেখানে আল্লাহ তাআলা তার কুদরতি ক্ষমতা বলে আপনি আমাকে কত সুন্দর অবয়ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। সুতরাং এখানে চিন্তার বিষয় আছে। এবং আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেও দিয়েছেন, ঠনঠনে মাটি থেকে আমি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে রূপ দিয়ে থাকি। কোরআনে আয়াত, এই জাতীয় আয়াত রয়ে গেছে।
এমনিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে রুহু দিলেন, আমাদের আত্মা সম্পর্কে উনি বলে দিয়েছেন এটা একটা ক্ষমতা, আমার প্রদত্ত পাওয়ার। যতদিন সেই পাওয়ার আল্লাহ তাআলা ইচ্ছা আমাদের ভিতরে সে গতিশীল রাখবেন এবং তার ইচ্ছাই অর্থাৎ আমাদের মৃত্যু ঘটবে। তো আমরা জানি, বুঝি এবং দেখেছি অতীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পৃথিবীতে এসেছে, চলে গেছে, আমরাও যাব, এ ব্যাপারে তো কারো দ্বিমত নেই। তাহলে যাবই যখন, তাহলে আমাদের সেই পবিত্র আত্মা যা আমাদের রুহের রুহ হিসাবে পরিচিত, আমরা কেন কলুষিত করে পৃথিবী থেকে বিদায় হব? আমাদের চেষ্টা করা দরকার যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি করে আমি কাজ করব না, টাকা পয়সা কামাবো না, সন্তান সন্ততিকে এটাকে ভক্ষণের সুযোগ দিব না। এখন সেখানেই আমাদের নৈতিকতার প্রশ্ন আসে। এরপরে সৃষ্টিকর্তা সম্পর্কে যদি আরও একটু স্পষ্ট ধারণা নিতে চান, আর একটু যদি আমরা ভাবি যে এই বিশাল আকাশ, গ্রহ, নক্ষত্র, তারকারাজি কিভাবে বিরাজ করছে, চন্দ্র, সূর্য সবাই যে যার মতো যথা নিয়মে চলছে, পৃথিবী থেকে আকাশের সাথে কোনো খুঁটির সংযোগ নাই। তো এভাবে নিশ্চয়ই তাহলে পিছনে কোনো ক্রিয়েটর আছেন, না থাকলে এটা কিভাবে সম্ভব? আকাশে আমরা তারকারাজি দেখি, নক্ষত্র দেখি, উজ্জ্বল মিটমিট করে জ্বলছে, আমরা কি ভেবে দেখেছি এটা কি এমনি এমনি হয়ে গেছে? না, এমনি এমনি হয় না কিছুই। কারণ জাগতিকভাবেও যদি আমরা ভাবি যে পৃথিবীতে কোনো কিছু সৃষ্টিকর্তা ছাড়া কোনো সৃষ্টি হয় না। যেমন একটি জামা তৈরি করতে গেলে একজন দর্জির দরকার হয়, পিছনে একজন সৃষ্টিশীল মানুষ লাগে। একটা হাঁড়িপাতি তৈরি করতে গেলেও সেখানে একজন সৃষ্টিশীল মানুষ লাগে। তা আমাদের এই দেহ, আকাশ, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, এগুলো কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেল? না, কখনোই না। তো ধরে নিতে হবে যে অবশ্যই সৃষ্টিকর্তা আছেন এবং তিনি আমাদের দেখছেন সব কিছুই। আর যখন আমরা এই বিশ্বাসে স্ট্রং থাকব, যখনই যে অবস্থায় থাকি, একা থাকি, অনেকের ভিতরে থাকি, নিজের সততা রক্ষা করার চেষ্টা করতে হবে। তাহলেই আস্তে আস্তে আমাদের ইমানের শক্তি বাড়বে। এককভাবে আমার হাতে একটা সুযোগ আসলো, অন্যায় করে লাখ লাখ কোটি কোটি টাকা কামাতে পারি, তখনই হলো আসলে ইমানের পরিচয়। না, যা ইমানদার সে কখনোই অন্যায়ভাবে টাকা কামাতে যাবেন না, কারণ তিনি তো জানেন এই আমি এই টাকা কতখানি ভক্ষণ করতে পারবো, কতদিন আমার আয়ু আছে আমরা জানি না, তো কি জন্য এত কিছু করে যেতে হবে।
তো আসলে আমাদের রক্ত মাংসের শরীর, সৃষ্টিকর্তা আমাদের সবাইকে পরীক্ষা করবেন ইহকালে সুখ দুঃখ, শান্তি অশান্তি দিয়ে, কাকেও সুখ দিয়ে, কাকেও দুঃখ দিয়ে, কাকেও কষ্ট দিয়ে, কাকে দরিদ্র করে, কাকেও ধনী করে, সবাই আল্লাহর দরবারে পরীক্ষিত হবেনই। এই সেই পরীক্ষায় রত অবস্থায় যারা সৃষ্টিকর্তা ভুলে না যাবেন, অন্যায় না করবেন, আশা করা যায় তারাই সফল কাম হবেন। এখানে আমাদের নিয়মিতভাবে আল্লাহ তাআলা কিছু দৈনন্দিন কাজ বাধ্যতামূলক করেছেন, যেমন সৃষ্টিকর্তার বিশ্বাস, পরবর্তীতে নামাজ কায়েম করা, এটাকে একটা দৈনন্দিন ইবাদত। তো এটা এক ধরনের হাজিরার মতো। যারা মুসলমান, এখন দেখা যাচ্ছে অনেকেই নামাজও পড়ছে, খারাপ কাজও করছে, এর মানে হচ্ছে তার ইমানি শক্তি খুবই দুর্বল। তো এই অবস্থা থেকে উত্তরণ ঘটানো দরকার। আমাকে একটা লাইন ধরতে হবে, হ্যাঁ আমি নামাজ পড়ছি, নামাজের যে বিধান, আল্লাহর যে বিধান, সেইভাবে সৎ রুজি অর্জন করতে হবে। বলাই আছে রেজেকে যদি কোনো অনিয়ম দুর্নীতি থাকে তাহলে আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে না। তো সুতরাং এই ব্যাপারে সাবধান থাকা প্রয়োজন। আমার রুটি রুজি কতখানি হালাল হচ্ছে, আমি দায়িত্ব পালন না করে কামাই করছি কিনা। কারণ যার যার উপর একটা দায়িত্ব আছে, সে ব্যবসা করুক চাকরি করুক, সবারই একটা নৈতিকতার দায়িত্ব আছে, সেবার দায়িত্ব আছে। তো অনেকে আমরা এগুলাকে মাথায় নেই না, ঘুষ খেয়ে মসজিদে যেয়ে আবার সেজদা দিচ্ছি, আমার রক্ত অপবিত্র হচ্ছে। যারা এই টাকা পয়সা ভক্ষণ করতেছে তারা অহংকারী হয়ে উঠতেছে, তারা মানুষকে মানুষ মনে করে না, তারা সব কিছুকে পৃথিবীকে টাকার বিনিময়ে মনে করে। তো ফলে সমাজে চরম বিশৃঙ্খলা দেখা যায়, বিভিন্ন ফ্যামিলিতে শান্তি আর থাকছে না। তো এই জন্য আসলে আমাদের ইমানি শক্তি বাড়ানো খুব দরকার। আর ইমানি শক্তি যখন মজবুত হয়ে যাবে তখন সকল কাজ অন্যায় অনিয়মের বিরুদ্ধে আমরা লড়তে পারবো, আমাদের নৈতিকতা শক্তি যোগাবে। এই হলো প্রাথমিক কথাবার্তা। আশা করি আমি পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ে কিছু আলোচনা করব। সবাই ভালো থাকবেন এই কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।